যতটুকু আছে এইটুকুর মধ্যেই তো, এইটুকু।
ওরা ওইটাও ভাড়া নিয়েছিল, আলাদা লোকেরও আছে, ওটা আমার দোকান না।
ওনাদের
এটা তো আমার দোকান ভাড়া নিয়েছিল, ওইটা আবার অন্য লোকের।
বিরিয়ানির মাংসে কিলবিল করছে পোকা। বিষয়টি জানতে পেরেই ক্ষোভের সঞ্চার হয় গ্রাহকদের মধ্যে। জানানো হয় পুলিশকে। এনজেপি থানার পুলিশ এসে আটক করে 5 অভিযুক্তকে। রবিবার রাতে এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে লেকের নামী এক বিরিয়ানির দোকানে। পুরসভা 33 নম্বর ওয়ার্ডের লেকটাউনের একটি বিরিয়ানির দোকানে স্বল্প মূল্যে বিক্রি হয় সুস্বাদু বিরিয়ানি। আর সেখানেই দিনভর বিরিয়ানি খেতে ভিড় জমান বিরিয়ানি ভক্ত মানুষেরা। আর সেই বিরিয়ানির দোকানে মাটন বিরিয়ানিতে মিলল পোকা। জানা গেছে, এক ক্রেতা রাত্রি 11টা নাগাদ বেশ কয়েক প্যাকেট মাটন বিরিয়ানি কিনে বাড়ি নিয়ে যান। পরবর্তীতে পরিবারের সদস্যরা সেটা খেতে গেলে তাদের নজরে পড়ে মাংসে পোকা। বিষয়টি জানাজানি হতেই ক্ষোভের সৃষ্টি হয় স্থানীয় ক্রেতাদের মধ্যে। খবর দেওয়া হয় এনজেপি থানায়। এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ গিয়ে দোকানের 5 সদস্যকে আটক করে থানায় নিয়ে আসে। মঙ্গলবার ফের বিষয়টি নিয়ে তদারকিতে আসে ভারত সরকারের খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা। এদিকে এনজেপি থানা পুলিশের সহযোগিতায় লেকটাউনের সেই বিরিয়ানির দোকানে পৌঁছন তারা। দোকান খুলে দোকানে থাকা সমস্ত সামগ্রী খতিয়ে দেখে সেখান থেকেই নমুনা সংগ্রহ করেন খাদ্য দপ্তরের কর্মীরা। সমস্ত বিষয় খতিয়ে দেখার পরই আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন খাদ্য দপ্তর সূত্রের।
এবং যেখানে আপনারা জানেন যে এই বিরিয়ানির দোকানেই দুদিন আগে কিন্তু মাংসের মধ্যে যে পোকা পাওয়া গিয়েছিল বলে অভিযোগ করেছিল, সেই ঘটনার তদন্তে ফুড সেফটি যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছেছেন।
হ্যাঁ, আমি ভাড়া দিয়েছিলাম। হুম, গয়া, বিহার গয়া থেকে।
তো এইভাবে যে বিরিয়ানি বিক্রি হতো, এর আগে আপনার কাছে এই ধরনের কোনো কমপ্লেন ছিল?
না, কোনো ওদের হিউজ চলতো এখানে। কি প্রধাননগর, চম্পাসারি, সমরনগর, মানে যত এখানেই এসে ভিড় লাগাতো। কেন ভিড় লাগাতো জানতাম না, হয়তো ভালো কোয়ালিটি দিত, সস্তায় দিত। আর ওরা ডেলি মাংস আনতো, এখানেই ধুতো, সবার সামনে এখানেই বানাতো। পাড়ার লোক পুরো ভিড় করতো, খেত দিত, সবাই করতো। কি জানি সবার।
মনে হয় ষড়যন্ত্র করতে পারে, কেন সারাদিন ওরা সকাল থেকে বিক্রি করেছে বিরিয়ানি।
খুবই বাজে। আমরা তো কিন্তু আমরা তো খাইছি আগে, কমপ্লেন শুনছি অনেকের মুখে। ও তো ব্যাঙের ছাতার মতো দুনিয়া গজাচ্ছে, দুনিয়া, কেউ কিছু বলার নাই, কিছু নাই, চলছে।
কি জানাচ্ছেন এই বিরিয়ানি বিভ্রাট নিয়ে দার্জিলিং এর বিজেপি জেলা সভাপতি অরুণ মণ্ডল, শুনবো।
ফুড কন্ট্রোল অফিসারকে দিয়ে কোনো ব্যবস্থা নেই, কারো কোনো কাগজ নেই। কারা এই দোকানগুলো করেছে, কোথাকার লোক কোথায় এসছে, কিভাবে এই বিরিয়ানি তৈরি হচ্ছে? আমার কাছে খবর আছে, প্রত্যেকটা দোকানে, বেশিরভাগ বিরিয়ানি দোকানে এই বিরিয়ানির সাথে ড্রাগ মেশানো হয় এবং মানুষকে খাইয়ে সেই ড্রাগে অ্যাডিক্ট করা হচ্ছে। ফুড কন্ট্রোল অফিসারদের বা যারা আধিকারিক আছে তাদের অবিলম্বে এই বিরিয়ানির দোকানগুলোর উপরে বিশেষভাবে নজরদারি করা উচিত।
এই বিষয়ে ডেপুটি মেয়র রঞ্জন সরকারের ঠিক কি প্রতিক্রিয়া শুনে নেব।
বিজেপি কি বলছে সেটা নিয়ে আমরা খুব চিন্তিত না। আমরা চিন্তিত এটা নিয়ে যে শিলিগুড়িতে প্রচুর মানুষ বাইরে থেকে তারা দৈনন্দিন তাদের কাজকর্মের জন্য, পড়াশোনার জন্য ইত্যাদির জন্য তারা আসেন। এখানে জনসংখ্যার যে একটা বিরাট সংখ্যা বাড়ছে দৈনন্দিন, প্রায় 200% আমাদের এখানে পপুলেশন গ্রোথ। ব্যাঙ্গালোরের পরে এই শহরের উপরে এত চাপ। 42 স্কোয়ার কিলোমিটার এলাকায় পুরো নিগমের, তার বাইরেও বিস্তীর্ণ এলাকা রয়েছে আমাদের জেলায়। তো এই মানুষেরা এখানে মানুষ আসছে, তারা বিভিন্ন বাড়ি ভাড়া নিচ্ছে, দোকানগুলো তো বামেরা তাদের জমানায় সমস্ত পার্কিং গুলোকে বিক্রি করে দিয়েছে, সমস্ত বেআইনি বাড়ি হয়েছে, সেগুলোকে সেখানে যারা ওনার আছেন কিছু কিছু ক্ষেত্রে তারা সেই বাড়িগুলোকে পুরসভাকে না জানিয়ে ভাড়া দিচ্ছেন। কেউ কেউ সেখানে বিভিন্ন ধরনের ব্যবসা করছেন, সঙ্গে খাবার দোকান শিলিগুড়িতে স্ট্রিট ফুড এগুলোর সংখ্যা অনেক বেড়েছে।